আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই টিপসটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত জরুরি হয়ে পড়ে এই টিপসটা। আশা করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ষাটটি ঘরোয়া টিপস আপনারা যদি মেনে চলেন তাহলে আপনারা অনেক উপকৃত হবেন, শরীরকে রাখতে পারবেন ফিট এবং শরীরকে রাখতে পারবেন সুস্থ, দুর্বল থেকে আপনি আরোগ্য লাভ করবেন। এই প্রচণ্ড গরমে আমাদের শরীর হয়ে পড়ে দুর্বল, পানি শূন্যতা, স্ট্রোক, এমনকি শরীরে চুলকানি এবং মাথা ঘোরা দেখা দেয়। এমন সব সমস্যায় আমাদেরকে ভুগতে হয়, এমন সমস্যায় আমাদেরকে পড়তে হয়। আজকের ভিডিওতে আমরা জানবো সাতটি ঘরোয়া টিপস মেনে চললেই আপনি গরমে থাকবেন সুস্থ এবং সতেজ থাকতে পারবেন ইনশাআল্লাহ। এক নম্বর টিপস হচ্ছে প্রতিদিন আপনি আট থেকে দশ গ্লাস পানি পান করুন। শরীরে পানির ঘাটতি হলে আমাদের শরীর স্ট্রোক হতে পারে। যদি পানি শূন্যতা দেখা দেয় আপনার স্ট্রোকের ঝুঁকি বেশি পরিমাণে থাকে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানি আপনি পান করুন, তাহলে আপনার শরীর থাকবে সুস্থ এবং শরীর হবে ফিটনেস মুক্ত, ফিটনেস এনে দিবে, শরীরে শক্তি যোগাবে। এবং দুই নম্বর পয়েন্ট হচ্ছে তুকমার দানা সবুজা বীজ খাওয়া। তাহলে এক গ্লাস পানিতে এক চামচ তুকমা দানা ভিজিয়ে রাখুন, তিরিশ মিনিট পর সেই তুকমা দানা ভেজানো পানি পান করুন। এটি শরীরকে ঠান্ডা রাখে এবং হজম হজম হতে সহায়তা করে। তাহলে শরীরকে ঠান্ডাও রাখে, হজম শক্তি এবং হজম প্রক্রিয়া আপনার বৃদ্ধি করে এই তুকমা দানা এবং সহজাত বীজ ভিজানো। এটাকে ভিজিয়ে রাখতে হবে তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে এটাকে খেয়ে নিতে হবে বা খেয়ে ফেলুন বা পান করুন, তাহলে আপনার কি হবে, হজম শক্তি বাড়বে, শরীরকে ঠান্ডাও রাখবে। তিন নম্বর হচ্ছে ডাবের পানি লেবুর শরবত পান করুন। তাহলে তিন নম্বর হচ্ছে ডাবের পানি ও ঘরে তৈরি লেবুর শরবত। তাহলে ডাবের পানি এবং ঘরে তৈরি লেবুর শরবত শরীরের ইলেকট্রোলাইট বজায় রাখে, গরমে দুর্বলতা দূর করে। চার নম্বর হচ্ছে পানি লেবু পুদিনা পাতার শরবত। তাহলে আপনারা বুঝতে পারছেন চার নম্বর পয়েন্টটাও খুব গুরুত্বপূর্ণ। লেবু পানি ও পুদিনা পাতা একসঙ্গে খাওয়াটাও অনেক উপকার হয়ে থাকে, অনেক উপকার আমাদের শরীরে বয়ে এনে দিতে পারে। চলেন এ বিষয়ে বিস্তারিত জানবো এবং শুনবো এবং মানবো।
লেবু পানি এবং পুদিনা পাতা, এক চিমটি বিট লবণ ভালোভাবে মিশিয়ে শরবত তৈরি করে সেটাকে পান করুন। এটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং ঠান্ডা রাখে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে সরিষার তেল দিয়ে গোসলের আগে শরীরটা ভালোভাবে মালিশ করুন। সপ্তাহে দুই দিন সরিষার তেল গায়ে মেখে তিরিশ মিনিট রাখার পরে ঠান্ডা পানি দিয়ে গোসল করলে শরীরে একটি আলাদা শান্তি আসে, শরীরকে ঠান্ডা করতে সাহায্য করে, শরীরকে ঠান্ডা রাখে, শরীরকে শীতল রাখে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং শরীরের তাপমাত্রা দূর করতে সাহায্য করে। এই পাঁচ নম্বর পয়েন্টটি। সরিষার তেলও কিন্তু অত্যন্ত কার্যকরী একটি জিনিস। সরিষার তেলটাও হচ্ছে কার্যকরী একটি মেডিসিন। সরিষার তেলটাও হচ্ছে কার্যকরী একটি উপাদান। সরিষা এটা হচ্ছে প্রাকৃতিক নির্যাস এবং প্রাকৃতিক ফসল থেকে এতে তৈরি হয়ে থাকে এই সরিষার তেল। এই সরিষার তেলটাও আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। ছয় নম্বর, হালকা সুতির কাপড় পরুন। হালকা সুতির কাপড় পরিধান করুন। হালকা সুতির কাপড় আপনার পরার অভ্যাস গড়ে তুলুন। সাদা বা হালকা সাদা বা হালকা রঙের ঢিলা সুতির জামা, হালকা সুতির জামা শীতকে বা গরমকে চুষে নেয় না। এতে শরীরে নিঃশ্বাস নিতে সাহায্য করে এবং শরীর নিঃশ্বাস নিতে পারে। তাহলে আপনাদের বুঝতে হবে এই গরমে ঢিলা ঢালা পোশাক পরতে হবে এবং সুতির কাপড় পরার অভ্যেস গড়ে তুলতে হবে। এবং ঢিলা ঢালা পোশাক যদি হয় তাহলে আপনার শরীরে নিঃশ্বাস নিতে পারবে, শরীর আপনার নিঃশ্বাস নিয়ে থাকবে এবং ঢিলা ঢালা পোশাক অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গরমের জন্য। এই গরমে আপনাকে সুতির কাপড় এবং ঢিলা ঢালা পোশাক পরতে হবে, টাইট ফিটিং পোশাক চলবে না। সাত নম্বর হচ্ছে দিনে একবার অন্তর গ্রিন টি বা জিরা পানি পান করুন। তাহলে বুঝতে পারছেন সাত নম্বর পয়েন্টটাও খুব গুরুত্বপূর্ণ। দিনে একবার গ্রিন টি এবং জিরা পানি হলেও আপনাকে একবার পান করতে হবে। এটাও কিন্তু স্বাস্থ্যসম্মত আমাদের জীবন লাইফ এবং লাইফ স্টাইলের মধ্যে পড়ে থাকে। হলে এক চামচ জিরা ফুটিয়ে ঠান্ডা করে সে পানি পান করুন, শরীর ঠান্ডা থাকে এবং হজম ভালো হয়। এটা আপনি যদি এক চামচ জিরা প্রতিদিন একটু গরম পানিতে ফুটিয়ে নেন, সে পানিটা ঠান্ডা করে প্রাণ পান করেন বা খান, তাহলে আপনার শরীর থাকবে ঠান্ডা এবং হজম ভালো হবে, হজম শক্তি বেড়ে যাবে, আপনার খাওয়ার রুচি এনে দিবে। তাহলে এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টিপস বা টপিক বলতে পারেন। যাই যেভাবে নেবেন তাই সেভাবে আপনারা বুঝে থাকবেন। এই এই গরমে শীত শরীর ভালো রাখতে অবশ্যই এই টিপসগুলো মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন এবং জয়ী হিল টিপসের সাথেই থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, শতক্ষণ ভালো থাকুন। আবারও নেক্সট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আমি এখানেই বিদায় নিচ্ছি।